যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান ভার্সেস southern samity ম্যাচে যে কারণগুলোর জন্য মহামেডান আজকের তিন পয়েন্ট আনতে পারলো সেই কারণগুলো কি কি? না, মহামেডানের মূলত কারণ হচ্ছে এই ম্যাচটা জেতার বিশেষত্ব হচ্ছে মহামেডানের তন্ময় ঘোষ কিন্তু মাঝ মাঠে যথেষ্ট ভালো ফুটবল খেলেছে এই ম্যাচটায়। এই ম্যাচটায় তন্ময় ঘোষের পারফরমেন্স ছিল অত্যন্ত ভালো। এবং আরেকটা কারণ হচ্ছে মহামেডান খুব ভালো স্কোরিং করেছে, যেসব জায়গা থেকে বল পেয়েছে গোল মুখে, গোলমুখ ওপেন অবস্থায় সেগুলো কিন্তু গোলই করেছে। এমন নয় যে বাইরে মেরেছে, বারে মেরেছে, গোলকিপারের হাতে মেরেছে, এরকম নয়। ফাঁকা বল কিন্তু যে কটা পেয়েছে সব কটাকেই কনভার্ট করতে পেরেছে। স্ট্রাইকিং জোনে কিন্তু মহামেডান আজকের দুর্দান্ত ছিল, এটা কিন্তু মানতেই হবে। এবং southern সমিতির বেশ কিছু ফাম্বেল মহামেডানকে সাহায্য করেছে ঠিকই, কিন্তু মহামেডান আজকের ক্লিনিক্যাল ছিল স্ট্রাইকিং জোনে, তাই জন্য কিন্তু মহামেডান এই ম্যাচে থেকে তিন পয়েন্ট নিতে পেরেছে। আর মহামেডানের আরেকটা বিশেষত্ব হচ্ছে যে জেতার, সেটার হচ্ছে কি মহামেডান মাঝ মাঠে অতটা ভালো ফুটবল না খেলতে পারলেও কিন্তু মহামেডান এই ম্যাচে উইংস থেকে খুব ভালো খেলার চেষ্টা করেছে এবং ডেড বল যে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে থাকে সেই ডেড বল থেকে কিন্তু মহামেডান আজকের গোল করেছে। তাই মহামেডানের ক্ষেত্রে যে ডেড বলটা এটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়েছিল, তাই জন্য মহামেডান কিন্তু এই ম্যাচ থেকে তিন পয়েন্ট আর্ন করতে পেরেছে। এছাড়া আর কারণ বলতে গেলে মহামেডানের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্স, বেশ কিছু প্লেয়ার খুব ভালো খেলার জন্য কিন্তু মহামেডান এই ম্যাচটা বার করে আনতে পেরেছে। ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সে বলতে গেলে তন্ময় ঘোষ, এছাড়া জেমস, এরা কিন্তু খুবই ভালো খেলেছে, তাই জন্য কিন্তু মহামেডান আজকের ম্যাচটা জিততে পেরেছে। এছাড়া রবিন সিং, ইসরাফি, লালথান কিমা এরা কিন্তু ম্যাচে উল্লেখযোগ্য ছাপ রেখেছে এবং এদের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্স কিন্তু মহামেডানকে এই ম্যাচটা জিততে অনেক বেশি সাহায্য করেছে। মহামেডানের বেশ কিছু প্রবলেম হচ্ছে মাঝমাঠটায়, সেই মাঝমাঠটা যতটা ভালো এবং করা যায় আগামী দিনে এবং খুব তাড়াতাড়ি যাকে রিকভারি করা যায় সেদিকে কিন্তু মহামেডানের ম্যানেজমেন্টকে নজর দিতে হবে। এছাড়া মহামেডানের কোচকে আরও বেশি ট্যাকটিক্যালি কম্প্যাক্ট হতে হবে। ট্যাকটিক্যালি কিন্তু মহামেডানের কোচ এই ম্যাচে অতটা কারেক্ট ছিল না যতটা কারেক্ট হওয়া উচিত একটা ম্যাচ জেতার জন্য। তাই বারবার কিন্তু মহামেডানের ডিফেন্সে অপোনেন্ট টিম বারবার অ্যাটাক করছিল এবং ডিফেন্সকে নড়বড়ে দেখাচ্ছিল। তাই জন্যই কিন্তু কোচকে অনেক বেশি দায়িত্বশীল হতে হবে তার ডিফেন্স এবং মাঝমাঠ, বিশেষ করে মাঝমাঠ জোনটাকে অনেক বেশি কম্প্যাক্ট করতে হবে। সেই জায়গায় কিন্তু কোচের প্রবলেম আছে, সেই জায়গায় কিন্তু কোচকে পুরো ডিসিশানটা ঠিক না করতে পারা পর্যন্ত কিন্তু মহামেডানের টিম খুব ভালো দাঁড়াতে পারবে না এই কলকাতা লিগে। কেননা southern samity যেই টিমটার লিগ টেবিলে রয়েছে ন নম্বর স্থানে, সেই টিমটার সঙ্গে ওয়ান ওয়ান ড্র হওয়ার পরে ম্যাচ জেতা এটা কিন্তু এক্সপেক্টেড নয়। এবং এমনও নয় যে মহামেডান ঘন ঘন অ্যাটাক করছিল যেখান থেকে গোল যে কোনো মুহূর্তে আসতে পারছিল। একটা সময় মনে হচ্ছিল যেন ডিফেন্সিভলি দুটো টিম হয়ে যাচ্ছে এবং এলোমেলো পাস, এক লং বল ট্রাই করা এইসবের ওপরে ভরসা করছিল। তাই বলকে মাটিতে রেখে খেলার চেষ্টা করতে হবে, যেটা অ্যান্ড্রে চির্নিশভ খেলে থাকে সেই রুলসটাকেই কিন্তু এই কোচকে ফলো করতে হবে। না হলে কিন্তু মহামেডানের এই টিমটার পক্ষে কিন্তু অত ভালো রেজাল্ট করা সম্ভব হবে না। তাই আগামী দিনগুলোতে আমরা জানতে পারবো যে মহামেডান টিম ম্যানেজমেন্ট কী দিক ফলো করছে। আশা করব আমরা যে মহামেডান তাদের যে দলের যে প্রবলেম চলছে, যেই জায়গাগুলোয় প্রবলেম আছে সেই জায়গাগুলোকে সর্ট আউট করবে কোচ এবং টিম ম্যানেজমেন্ট। সেটাকে সর্ট আউট করে কিন্তু তারা খুব ভালো দল করবে এবং প্রত্যেকটা ম্যাচ মহামেডান জিতবে, এটাই কিন্তু আমাদের আশা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।